পর্দার অপর্ণা আর আর্যর বাস্তবে ঝগড়া নাকি সবটাই চিত্রনাট্য? সত্যি সত্যি সমস্যা তৈরি হয়েছিল তো? বিবাদ কতটা জোরালো? কেই বা মেটালেন সমস্যা? অনেকেই বলছেন টিআরপি বাড়ানোর একটা কৌশল মাত্র। কিন্তু প্রশ্ন হলো, Chirodini Tumi Je Amar ধারাবাহিকের জনপ্রিয়তা তো কম নয়, তাহলে টিআরপির প্রসঙ্গ কেনই বা আসছে? বিগত কয়েকদিন ধরে যেভাবে জিতু দিতিপ্রিয়ার সমস্যা নিয়ে নেট পাড়া তোলপাড়, সেখানে কিন্তু দুই অভিনেতা অভিনেত্রীকে বাস্তব জীবনেও কম সমস্যা পোহাতে হয়নি। তাই টিআরপির বিষয়টা আপাতত সাইডে রাখলেই ভালো। প্রথম থেকে এই ধারাবাহিকের অসমবয়সী জুটি নিয়ে একটা তুমুল হাইপ ছিলই, এখনো আছে। যখন সমস্যা জোরালো হয়েছে, নানান গুঞ্জন শোনা গিয়েছে নায়কের মুখ নাকি বদলে যাবে, নায়কের অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপর প্লাস্টিক সার্জারি হবে, এন্ট্রি নেবে নতুন নায়ক। আবার কেউ বা বলেছেন ধারাবাহিকের পাঠ চুকলো বলে পর্দায় অপর্ণা আর্যর কেমিস্ট্রি আর দেখা যাবে না। কিন্তু সেই সমস্ত গুঞ্জনকে মিথ্যে করে দিয়ে জিতু এবং দিতিপ্রিয়া দুজনেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। দিতিপ্রিয়া জানান, প্রোডাকশনের সহযোগিতায় সহ অভিনেতার সঙ্গে তিনি সমস্ত মনোমালিন্য মিটিয়ে নিয়েছেন। অপরদিকে জিতু আবারও সেই একই কথাই রিপিট করেছেন, তিনি দিতিপ্রিয়াকে ভীষণ স্নেহ করেন। সমস্যা যখন জোরালো তখন গুরুত্বপূর্ণ স্টেপ নিতে এগিয়ে আসেন প্রযোজনা সংস্থার কর্ণধার। তিনি জিতুর সঙ্গে আলাদা করে কথা বলেন, জিজ্ঞাসা করেন এই সমস্যার পর মানসিকভাবে তার কাজ করতে কোনো অসুবিধা হবে কিনা। যদিও এর আগেও জিতু স্পষ্ট করে বলে দিয়েছেন যে তিনি একজন অভিনেতা, তাই কাজের জগতের সঙ্গে তিনি ব্যক্তিগত সমস্যা কখনোই জড়াবেন না, সেটা অপেশাদারিত্বের পরিচয় হবে। জানিয়ে দেন যে কোনো সমস্যাই হবে না তার। তারপর কথা বলা হয় দিতিপ্রিয়ার সঙ্গে। মোটামুটি প্রোডাকশনের তরফ থেকে আলোচনায় বসে সমস্যার সমাধান করা হয়েছে। আর এটাই কিন্তু Chirodini Tumi Je Amar ধারাবাহিকের অনুরাগীরা চাইছিলেন। অনেকের মন ভেঙেছিল ঠিকই, তবে সবাই চাইছিলেন যে আলোচনায় বসে একটা সুষ্ঠু সমাধান হোক। প্রযোজনা সংস্থাও আর চুপ থাকতে পারেনি। আর এই যে নায়ক বদলের প্রসঙ্গ, আসলে যেখানে Chirodini Tumi Je Amar ধারাবাহিকের শুটিং হয়, পাশেই পরশুরাম ধারাবাহিকের শুটিং শুরু হয়েছে, যার জেরে আরো জোরালো হয় গুঞ্জন। তবে গুঞ্জনে কান দেবেন না, কারণ আপনাদের প্রিয় ধারাবাহিক আগের মতোই আছে, বরং সামনে আসতে চলেছে আরো নিত্য নতুন চমক। এই ধারাবাহিককে আপনি 10-এ কত দেবেন, কতটা পছন্দ করেন জানিয়ে ফেলুন কমেন্টে।